চাবিটা
কি চাবি রান্নাঘরে?
ব্যাগটা দেখো তো, ব্যাগ ব্যাগ।
কোন ওই যে অত বড় ব্যাগ, অত লাগ ব্যাগ লাগবে না।
হ্যাঁ ছোট ব্যাগ, ছোট ব্যাগ তো নাই, লাগবে না।
কি আর কি কি আনতে কালকে?
মাছ আনবা,
হুম
লোকাল মাছ পেলে আনবা, ডাটা দিয়া করবো।
হুম হুম
আর আর কি কিছু তো লাগবে না।
ঝুড়ি সব আছে।
হুম সবই আছে। ও আলু নাই, বড় আলুটা,
ও ঠিক আছে।
ব্যাস এইটুকুই, আর কিছু লাগবে না।
সকলকে জানাই আমার নতুন একটা ভিডিওতে ব্যস্ত জীবনে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে আয়ুষের বাবাকে পাঠিয়ে দিলাম একটুখানি বাজারে। আর ওর এটা অভ্যেস হয়ে গেছে, ঘুম থেকে উঠে ও যদি বাজারে না যায় যে আজকে বাজারে কী মাছ উঠেছে, তো সেটা না দেখে শান্তি নেই। আসলে আমাদের এখানে যে লোকাল মাছগুলো হয় সেগুলো একটু ভোরের দিকেই পাওয়া যায়, আর একটু বেলা হয়ে গেলে লোক এত কাড়াকাড়ি করে, মানে লোক সকালবেলা গিয়ে দাঁড়িয়ে থাকে যে কখন লোকাল মাছ দেখা যাবে। তো আজকে হাটবার ছিল, তো একটুখানি হাটে গেল, হয়তো হাটে গেলে যদি একটু ভালো মাছ পায়। তো যাই হোক, তো ও বেরিয়ে গেল। ওকে বললাম একটু চাটা করে দেবো নাকি, ও বলে এসে খাবো। তো দেখো আমি মুখ টুক ধুয়ে ঝাড় দিচ্ছিলাম, মুখটা মুছতেই ভুলে গেছিলাম, আর চোখ মুখগুলো জল জল করছিলো, তাই ভাবলাম একটুখানি মুছেই নিই। তো এবারে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে এবারে উঠোন বাড়ি ঘর ঝাড় দেওয়া বাকি আছে, মানে অনেকটা সকালেই ও বেরিয়ে গেছে আর কি। ঘুম থেকে উঠেই ডিরেক্ট কাজ করি না আমি, মানে ইচ্ছে করে না আমার, একটুখানি মানে ব্রাশ করি, তারপরে বসে থাকি, বা ব্রাশ না করলেও একটুখানি বসে থেকে তারপরে কাজগুলো শুরু করি, তাহলে মানে কাজগুলোতে এনার্জি পাই। আর আজকে দরজা খোলার আগে থেকে ও একদম উঠে দেখি মুখ টুক ধোয়া শুরু করে দিয়েছে বাজারে যাবে বলে, তাই ওই তো ওকে বের করে দিয়ে তারপরে আর বসে থাকলাম না, একটু মানে কাজ শুরু করে দিলাম। এই জন্য যেন ঘুমটা ঘুম ঘুম লাগছে আর কি, শরীরটা মানে কেমন যেন লাগছে, ঝিমঝিম করছে। আর ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে একটু ফ্রেশ হয়ে যদি একটু বসে থাকি, বা আর এটাও ভালো হয় যদি একটুখানি চাটা খেয়ে নিই, মানে গ্রিন টিটা খেয়ে নিই, গ্রিন টি বলো যে কোনো চা, মানে যে কোনো চা খাওয়ার পর তারপরে একটু বসে থেকে তারপরে কাজ বাজ শুরু করলে তখন আর কি এত অলসতা লাগে না, এটা শরীরটা কেমন লাগছে দাঁড়িয়ে পড়ছি। তো যাই হোক, ঘর দোয়ার ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এবার হচ্ছে উঠোন বাড়ি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। কী পরিমাণ যে ধুলো বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সকাল সকালও এত ধুলো। তো বৃষ্টির আশায় আছি কবে যে বৃষ্টিটা হবে, বৃষ্টি আসলে সেই ধুলোগুলো আর থাকবে না আর কি। তবে বর্ষার সিজন যেহেতু চলেই আসছে, তো বৃষ্টি তো আসবেই, তাই না? তো চলে আসলাম এবারে কাপড়গুলো মেলতে। এগুলো হচ্ছে কাপড়, কালকের কাপড় ধুয়ে রেখেছিলাম, সেই কাপড়গুলোই এখন মেলে দিচ্ছি। আজকে আরও কাপড় আছে, সেগুলোকেও ধুতে হবে এখন।
আমার দেওয়া coupon code A P V two zero two four use করলে তোমরা অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তো দেরি কিসের বন্ধুরা, তাড়াতাড়ি যাও আর শপিংগুলো করে নাও।
সারাদিনে যে আমাকে এই উঠোনে কতবার জল দিতে হয় মানে তোমাদেরকে কি বলবো আর। তো এই তো এখনও উঠোন সকালে একবার উঠোন ঝাড় দিয়ে যে জল দিই, আবার বিকেলে উঠোন ঝাড় দেওয়ার আগে একবার জল দিব। জল দিলে একটু শান্তি পাওয়া যায়, কারণ এখন তো হাওয়া বাতাসের দিন, একটু হাওয়া দিলেই পুরো ঘরে একদম ধুলোবালি অন্ধকার হয়ে যায়। তো সেই জন্য জল টল দিয়ে আমাকে রাখতে হয়। তো এবারে হচ্ছে পাকাটা ধুয়ে নেব। তো এই যে পাকাটা এবারে ধুয়ে নিচ্ছি, কলের পাড়টা আর কি। কলের পাড়টাও খুব পরিমাণে বালি হয়ে থাকে, আর এত ধুলো না, সেই ধুলোগুলো পা দিয়ে কলের পাড়ে আসা হয় আর কলের পাড় বালি হয়ে যায়। আমার আবার কলের পাড় বালি থাকলে একদম ভালো লাগে না, কারণ কলের পাড়ের সাথেই আমার ঘরগুলো। তো ওই কলের পাড়ে পাড়া দিয়ে আবার সিঁড়ি দিয়ে পা দিয়ে ঘরে উঠে, তো একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওই দেখো সারা রাত ধরে আয়ুষের বাইক চার্জে দেয়, আর একটুখানি বাইক চালানোর পর আবার বাইকটা চার্জ শেষ হয়ে যায়। তো একটুখানি না, বেশ ভালোই চালায়। বাড়িতে আরও তো আছে আয়ুষের ভাই বোন, তো সবার সাথে মিলেমিশেই কিন্তু বাইকটা চালায় আর কি।
সকাল সকাল বাইক, বই নিয়ে বসবে না, বই নিয়ে বসতে হবে না কেন? শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো বন্ধুরা, মাছ নিয়ে আসা হয়েছে। আয়ুষের বাবা আয়ুষের জন্য মাছ নিয়ে এসেছে কয়েকটা, কয়েকটা মানে কি কয়েকটাই বলবো। এই যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা মাছ। এই যে এই সাইজের মাছগুলো, বাটা মাছ, ভালো হয়েছে, অল্প করে এনেছে, এটাই ভালো হয়েছে। মাছগুলো এখন কেটে নিব।
আমি বলেছিলাম বাজার থেকে একটুখানি হয় ছোটো মাছ বা লোকাল মাছ, তো একটু চিংড়ি মাছ বা চিংড়ি মাছ পেলেও নিয়ে আসো। চিংড়ি মাছ তো আমাদের এখানে পাওয়া যায় না, হাটবারে পাওয়া যায়, কিন্তু ও এই যে নিয়ে এসছে বাটা মাছ।
তো বন্ধুরা আজকে এই যে মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম, আজকে রান্না হবে এই যে বাটা মাছ, সেই যে ছোট আলু, এগুলোকে ছুলবো, কতটা যে সময় লাগবে। আর কাঁঠালটা সেদিনের অর্ধেক কাটা ছিল, আর অর্ধেকগুলো কেটে কালকে ফ্রিজে রাখা হয়েছিল, এই সে কাঁঠালটা বের করলাম। তো এটাই আজকে বানানো হবে। এগুলো ছুলতে যে কত সময় লাগবে তার নাই ঠিক। সেই আলু ছুলাটা কি বিরক্তিকর কাজ। সবাই মিলে বসে যদি আলুটা ছুলা হয় তাহলে দেখবে ভালো লাগে। যেমন অনুষ্ঠান বাড়িতে এরকম ছোটো ছোটো আলু দিয়ে অনেক কিছু করে, চিংড়ি করে, আবার আলুর দম করে, অনেক কিছু করে। তখন দেখবে সবাই মিলে কি সুন্দর বসে বসে তারপর আলুগুলো ছুলে। চলো আলুগুলো তাড়াতাড়ি করে আমি ছুলে নিই। দুটো মিট আপের ভ্লগ দেখলাম, দুটো, তারপরে কয় ঘন্টা কতক্ষণে বসেছি ভাবো। এক একটা ধরো কুড়ি মিনিটের উপরে করে হলে তো এক ঘন্টার কাছাকাছি, প্রায় এক ঘন্টা না হলেও কাছাকাছি। সেই এক ঘন্টা ধরে এই যে আলুর অবস্থা, কিছু আলু এভাবে ছুললাম, হাত ব্যথা হয়ে গেছে, তারপরে আর পারছিলাম না, পরে আলুগুলো কেটে দিলাম এরকম করে। এটা ভাজা করে নেবো, এতগুলো আলু তো তরকারিতে লাগবেও না, এখানে অনেকগুলো আলু আছে, হয়ে যাবে। কাঁঠালের তরকারি, আলু ভাজা। আর মাছের ঝোল করবো ভেবেছিলাম, আর করবো না, দুপুর অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। আয়ুষ ভাত খেয়ে নিয়েছে, আয়ুষকে ভাত খাইয়ে দিয়েছি, ওই পেঁপে সিদ্ধ টিদ্ধ দিয়েছি, এগুলো দিয়ে ভাত হয়ে গেছে। এখন হচ্ছে ওকে দুপুরে মাছ ভেজে দিব, মাছ ভাজা কাঁঠালের তরকারি এসব দিয়ে খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, এখন তাড়াতাড়ি ভেবেছিলাম স্নান টান করে পুজো দিয়ে রান্না করবো, তারপর ভাবি যে না, এত যখন গরম পড়েছে রান্নাঘর থেকে বেরিয়ে তারপরেই স্নান করে পুজো দেবো। চলো হয়ে গেছে।
তো প্রথমে তো ভেবেছিলাম বাটা মাছ দিয়ে ডাটা আলু দিয়ে ঝোল করবো পাতলা করে, কিন্তু দেখো আলু ছুলতে নিয়ে আমার এতটা সময় চলে গেল, আর ঘরের কাজও বাকি আছে, আজকে আবার ফ্রিজটা পরিষ্কার করব। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, আলু যখন ছুলেছি তাহলে কাঁঠালের তরকারিটা করি, আর ওই আলু ভাজাটা করি, যেটা আলু অর্ধেক করে কেটে রেখেছি, আর এই মাছগুলো এরকম নর্মালি ভাজাই রেখে দিই, তো তাহলে ভালো হবে আর কি। ঝোল টোল আর করলে গরমের দিন বেশি তরকারি বানালেও মানে খারাপ হয়ে যায়, ফ্রিজে আর রেখে রেখে খেতেও কিন্তু ইচ্ছে করে না বলো, এক দুদিন খাওয়া যায়, তো সেই জন্য মানে এক দুদিন খাওয়া যায়, একদিন খাওয়া যায়, মানে পরের দিনটা খাওয়া যায়, কিন্তু তারপরেও যদি তরকারি থেকে যায় তৃতীয় দিন আর খেতে ইচ্ছে করে না। তো সেই জন্য অল্প অল্প করেই তরকারিগুলো করছি। আর মাছ ভাজা কিন্তু ভালোই লাগে, একটু মুচমুচে করে মাছগুলো ভাজবো তো হয়ে যাবে। কাঁঠালের তরকারি, আলু ভাজা আর তার সাথে মাছের ভাজা।
তো বন্ধুরা দেখো, এই তো কি সুন্দর করে আলুগুলোকে ভেজে নিলাম। এবারে চলো এগুলোকে রেখে দেবো।
তো কাঁঠালের তরকারিটা এই যে ছোটো ছোটো আলু দিয়ে করবো, একটুখানি জিরে আর হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে নিলাম, তার সাথে একটু গরম গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে ছোটো ছোটো আলুগুলো দিচ্ছি। তারপরে ভালো করে কাঁঠাল আলু ভালো করে ভেজে মশলা দিয়ে কষিয়ে নিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এসব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে জল দিয়ে নিয়েছি।
করবো আজকে ফ্রিজটা পরিষ্কার করতেই হবে, পুরো বাজে অবস্থা হয়ে আছে ফ্রিজে, তো এটাকে পরিষ্কার করব। তারপরে তো বাকি কাজগুলো তো আছেই, ঘর দুয়ার গোছানো থেকে ধরে সব কাজই পড়ে আছে। তো চলো করতে থাকি আস্তে আস্তে, চাপ নেই। কি রে, কি করিস?
কি
কি কি করিস?
কই কি? আরে এইটা ঢুকাবো, এক্সপেরিমেন্ট করে বানাইছি না।
এটা কি? এটা এখন ঢুকিয়ে তো লাভ নেই, আমি এখন সব বরফ বের করব। হ্যাঁ এক্সপেরিমেন্ট, কি এক্সপেরিমেন্ট করছো তুমি?
এই যে
ওরে বাবরে, এটা কি বানাইছো? হ্যাঁ,
দেখো কমলার মতন একটা গন্ধ,
কমলার মতন গন্ধ,
একটা একটা সেই।
হুম, সেন্ট হয়েছে তো সুন্দর। বাহ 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 বাহ, সুন্দর গন্ধ।
আবার
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায়? যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায়? আরে প্রেমিকা কোথায়? যদি দিশে হারায় ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা
সারাক্ষণ শুধু গান আর গান। ভাবলাম চলো এটা তোমাদের একটু শুনিয়ে দিই। সব সময় আমার মুখে গান লেগেই থাকে, বিশেষ করে যখন একা একা আরও কাজ করি, টাইমটা পাস হয় না, মানে কাজটা কত তাড়াতাড়ি শেষ হবে সেই খাতিরে গান গেয়ে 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 কাজ করি আর কি। তো দেখো ফ্রিজের বেশিরভাগ জিনিস, বেশিরভাগ না সবটা জিনিসই বার করে নিলাম। আর ফ্রিজ পুরো বরফে ভর্তি হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো একটুখানি লেবু দিয়ে নিচ্ছি, লেবু দিয়ে এবার হচ্ছে ভালো করে পরিষ্কার করব। আগে মাঝখানটা পরিষ্কার করব, তারপরে সাইডটা পরিষ্কার করব। তো মাঝখানটা পরিষ্কার করতে আমার দফা রফা ঠান্ডা হয়ে যাবে, কারণ এত পরিমাণে বরফ হয়েছে। আমি সকালে ফ্রিজ কিন্তু ইসে করে রেখেছি, ফ্রিজটা বন্ধ করতে ভুলে গেছিলাম, ওই যে কী বলে সুইচটা টিপে রেখেছিলাম আর কি। দেখো পুরো ঘর জলে জলা জলাকার হয়ে গেছে, পুরো ফ্রিজটা পুরো পরিষ্কার ঝকঝকে করে নিলাম। এটা কিন্তু এখনই চালালাম, এতক্ষণ বন্ধই ছিল, ফ্রিজটা বন্ধ ছিল এতক্ষণ। দেখো এই যে যখন বরফে ভর্তি ছিল তখন একটুখানি খুলতাম না, কাটাক করে উঠছিল, এই জায়গাটা ভেঙে গেছে। তো ওই যে আয়ুষের চারটা আরও ইঞ্জেকশন রয়েছে। আর এই যে আইস নেই, একদম ফুল পুরো বন্ধ ছিল আইসে, এই জায়গাটাও পুরো বন্ধ হয়ে গেছিলো, এখন পুরো ফাঁকা, কিচ্ছু নেই, একদম চকচক করছে ফ্রিজ। এখন এই জায়গাটা পরিষ্কার করবো। তো এইটাই হচ্ছে কাজ, এতদিন থেকে করি করি করে আর করাই হচ্ছে না।
বন্ধুরা প্রথমেরটায় দই, মিষ্টি, আর এখানে লাড্ডু আছে, আর এখানে শনপাপড়ি আছে, এটা উপরে রেখে দিয়েছি। তারপরে কিছু তরকারি আছে, সেটা চাটনি আর তরকারি ওখানে রেখে দিয়েছি। আর একটুখানি এই যে এই সবজিগুলো আছে, আর ওখানে লঙ্কা আছে, ওটার ভিতরে পেঁয়াজ, তিতা করলা এগুলো এখানে রেখেছি। আর ভেতরে দেখো এই যে সব রকমের সবজি ভেতরে আছে। তো চলো ফাইনালি ফ্রিজটা খুব পরিষ্কার করে গোছানি হয়ে গেছে। বাপরে বাপ, বরফগুলো বার করতেই তো জান প্রাণ বের হয়ে গেল একদম। চলো তো বন্ধুরা এই পাশটাও পুরোটা গুছিয়ে নিলাম। এই যে এখানে দেখো এটার এই কাপটার মধ্যে আছে তেঁতুল, এই কাপের ভেতরে একটুখানি তেঁতুল আছে। আর এই কেকের জন্য পাউডারটা এখানে রেখেছিলাম, যাই হোক এটাকে দেখি এখানে ঢুকিয়ে দিই। এখানে তারপরে আচার, টক দই, টক দই, তারপরে ডিমের ইয়েটা, যাই হোক। এখানে চালের গুঁড়ো আছে, এখানে বাতাসা আছে, এখানে হচ্ছে আছে জ্যাম, এখানে এটা হচ্ছে কি পিনাট বাটার, কফি পাউডার, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, এটা হচ্ছে কি বলে চাট মশলা। এখানে আছে পনির, এখানে আছে খেজুর, এখানে আছে আচার, এটা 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 হচ্ছে সয়া সস, আর এটা খাওয়া সোডা, বেকিং সোডা। তো চলো এই তো এই জায়গাটাও পরিষ্কার করে নিলাম, পুরো ফ্রিজ আমার চকচকে। এবার হচ্ছে নিচগুলো পরিষ্কার করবো। তো বন্ধুরা এই মাত্র স্নান করে আসলাম আর কি। তো চলো এবার হচ্ছে খেয়ে নিব ভাত। অনেক খিদে পেয়ে গেছে, প্রচুর কাজ করা হয়েছে, মানে কি বলবো। আমি ঘর দুয়ার তার ফ্রিজ পরিষ্কার করে ঘর দুয়ার মুছে কাপড়টা ভিজে রেখেছি, আজকে আর কাপড় ধুতে পারলাম না, কালকে কাপড় ধুবো। বাসন কুসন ধুয়ে উঠোন বাড়ি ঘর ঝাড় দিয়ে নিয়েছি। আর আয়ুষের বাবা আজকে আমাকে পুজো দিয়ে দিয়েছে, কাল যাই হোক আমারই হেল্প হলো। তো চলো ভাত টাত বেড়ে নিয়েছি, এই যে
এখানে এবার হচ্ছে ভাত খেয়ে নেবো। সকালে আয়ুষও খেয়েছিল আর আয়ুষের পাপাও খেয়েছে, তো এখন ওই যে ওরা আবার সবাই একবার করে খাবো আর কি। তো আর আমি এখনই খাবো। তো চলো বন্ধুরা,
তো বন্ধুরা এই যে এই দুটো শাড়ি ভাবলাম যে ব্লাউজ বানাবো, কিন্তু না, এটা পরে বানাই। আগে চারটা পিস আমি ব্লাউজের নিয়ে নিয়েছি, যদি ভালো বানায় তারপরে ওই ভালো শাড়িগুলোর ব্লাউজ বানাতে দেবো। হ্যাঁ, ওই যে চার পিস ব্লাউজ নিয়ে নিয়েছি। শাড়ির ব্লাউজ, শাড়ির ব্লাউজ আমি বানাই না, ভাবলাম চলো ব্লাউজগুলো বানিয়ে নিই, পড়ে আছে ঘরে। আর এই দুটো শাড়ির পরে বানাবো, যদি সাথে সাথে না বানাই না বানানোই হয় না। এই যে আরেকটা শাড়ি আছে, এটার বানানো হয়নি, এটার বানানো হয়নি, এটা কবেকার শাড়ি। হ্যাঁ, এগুলো একটা খালি এটার বানানি হয়েছে। এই যে এটার আর এটার, এই দুটো শাড়ির বানানো হয়েছে, বাদ বাকি একটা শাড়িরও ব্লাউজ বানানো হয়নি। এটার বানানো হয়নি, এটার বানানো হয়নি, এই যে এটার বানানো হয়নি, ও কালোটার বানানো হয়েছে। চলো চলো বেরো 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 বেরো।
টিভি।
ও বন্ধুরা, আয়ুষের বাইকটা কি সুন্দর রাত্রিবেলা, আমাদেরকে বলছে লাইটটা বন্ধ করো বন্ধ করো।
চালা একটু দেখবি।
ও চার্জ নাই তো চালাই বোধহয়। ও সেই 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 আয়ুষ, হ্যাঁ
সেই না, চাকার মধ্যে লাইট।
নে নে তুই যা, তা জিরু বাড়ি নিয়ে আয় যা।
সেই সুন্দর। বন্ধুরা আয়ুষের দেখো আজকে হেয়ার কাটিং, মেয়েদের চুলের মতো যে ছিল কত সুন্দর মাসুম কাট, সেটা নেই, একদম চুল ছোট ছোট করে ফেলেছে এই গরমে। এখন ছেলে ছেলে লাগছে।
ঠান্ডা দিনে ঠান্ডার দিনে চুলগুলো বড় করবো।
তাই ঠান্ডার দিনে বড় করবা? তো চলো বন্ধুরা, আমরা ব্যাগ নিয়ে এই যে রাতের বেলা বেরিয়ে পড়েছি। আমার গেটটাকে লাগিয়ে নিই। বাবা,
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলে আসলাম এখন বিকেলবেলা। আর একটা জিনিস আজকে হঠাৎ কাপড় ধুতে গিয়ে দেখি, ওটা কি মৌদি না হলে মন্দিরাদি কেউ একজন রুমাল ফেলে থুয়ে গেছে আর কি। ওটা হয়তো রুমাল, হ্যাঁ মৌদি না হলে মন্দিরাদির হবে, আমার ঠিক জানা নেই, তবে আমি ফোন করে এখনই জানছি যে কার রুমালটা ঠিক ফেলে যায়। তো তোমরা অনেকে বলো যে নাইটিগুলো, যেই নাইটিগুলো আমি পরি সেগুলো পরতে, এই যে পুরোনো নাইটিগুলো আছে না, গরমে যে এত ভালো লাগে, আর এখন গরমের দিন দিনে যে কয়বার নাইটি চেঞ্জ করতে হয় তার নাই ঠিক। আর নতুন নতুন নাইটিগুলো কি বলো তো একদম ভালো লাগে না, এত গরম, তার জন্য আমার এই পাতলা পাতলা নাইটিগুলো ঠিক আছে, কিন্তু ভিডিও করলে আবার এই নাইটিগুলো পরলে অতটা ভালো লাগে না। কিন্তু সকাল সকাল পরে তো ভাবলাম যে রাতে আর কতক্ষণ ভিডিও না, প্রায় শেষের দিকে, তাই এখন একটুখানি পরি। তো দাঁড়াও আমি আগে ফোন করি, ফোন করে জিজ্ঞাসা করি যে রুমালটা কার অ্যাকচুয়ালি। তো আমি ভাবলাম হচ্ছে আমি দিব, চার্জে দিব, ঘুমানোর আগে দেবো। তুমি লেখো কয়েকটি বন্য পশুর নাম। কি
বন্ধুরা আমি করেছি এখানে আয়ুষের জন্য লাল চা। এইমাত্র ফোন করলাম মৌদিকে, তো মৌদি বলছে যেটা মৌদির রুমালটা না। তো এখনই আবার আয়ুষ আমাকে বললো যে ওটা কিন্তু জয়ীর হাতে দেখেছিলাম। তারপরে মৌদি বললো ওটা হচ্ছে মন্দিরাদির। তো যাই হোক, মন্দিরাদির সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস রুমাল হারানি খুব খারাপ জিনিস আমি শুনেছি, যার জন্য আমি কিন্তু কোনো রুমাল ইউজ করি না। আমি আমার হাতে রুমাল আমি আগে ইউজ করতাম, আমার হাতে রুমাল কোনোদিনও টিকতো না, যেখানে যেতাম রুমাল ফেলে দিয়ে চলে আসতাম, গাড়ি হোক রাস্তা হোক ঘাট হোক যে কোনো জায়গাতে। তো সেই জন্য আর আমি রুমাল ইউজ করি না। তো মন্দিরাদির সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আমি ধুয়ে টুয়ে রেখে দেবো, যদি আবার পরে দেখা হয় কোনো দিন তাহলে অবশ্যই হাতে দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার।
রুমাল রুমাল বলেই মানে জিনিসটা খারাপ লাগছে, অন্য কিছু হলে অতটাও খারাপ লাগতো না, কারণ একটা আমরা যতই হোক একটা কুসংস্কার মানি, তাই না বলো? তো ওটা যদি নাও হয় কিছু, তবুও একটা মনে খুঁতখুত করে যে বাবা রুমালটা হারালো। তো যাই হোক, এবারে চলো আয়ুষ বই নিয়ে বসেছে, ওকে যে লাল চা আর হচ্ছে ব্রেড দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা অনেক কষ্ট করে বানালাম হচ্ছে আমার জন্য। এখন রাত্রি বাজে আটটা, তো আটটার দিকেই খাবারটা সেরে নেওয়ার চেষ্টা করি, করছি, জানি না কতদিন, তোমরা তো জানোই, কারণ টাইম থাকে না, এত কাজ থাকে সংসারে, নিজের জন্য একটু যে সময় বার করবো সেটা হয় না। তো যাই হোক, একটু টক দই নিয়ে নিয়েছি, এখানে একদম আটার আটার রুটি করে নিয়েছি, আর তার সাথে শসা। বাস চলো এখন এটা দিয়ে খেয়ে নেবো, খেয়ে দে তারপর আয়ুষকে খাওয়াবো।
বন্ধুরা আয়ুষ কিন্তু একটু, আয়ুষ আর আয়ুষের পাপা একটু দেরি হয় খেতে ওদের ভাত, কারণ ওর পাপা না আসলে আয়ুষ আবার খেতে চায় না। তো ওই তো এখনও পড়াশোনা করছে। কি লিখছো? What is your father name?
আমার আমার বাবার নাম লিখতেছি।
হ্যাঁ মাই বলো।
My father name is
ইস কোথায় লিখেছো? ইস তো লেখনি।
is I S.
হ্যাঁ এখানে একটা তীর চিহ্ন দিয়ে I S তো, এখানে তীর চিহ্ন দিয়ে এখানে ইস লেখো।
দাঁড়াও এক মিনিট, দা একটা জিনিস।
হ্যাঁ এখানে তীর দিবা, এখানে যেটা ধরো মাঝখানে মিডলে যদি না লিখতে পারো এবার তীর চিহ্ন দিতে হয়, দিয়ে এখানে মানে উপরে দেখাচ্ছে যে লেখাটা উপরে আছে is.
I S is my father name is Abhijit Barman.
হ্যাঁ হ্যাঁ my father name is, hmm what class do you read in?
What class do you reading?
Hmm I
I reading class one.
wow very good. আর আরেকটা দাঁড়াও, আরেকটা জিনিস দেখাই আন্টিদের। বন্ধুরা এই রবীন্দ্রনাথটা কে অ্যাড করছে বাবা?
দাদা দাদা আমার দাদা।
তোমার দাদা?
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, ও ওকে আমি হিন্দিতে কখন লেখাচ্ছি, মানে শেখাচ্ছি আর কি। যদি এক বছর, এক বছর তো আর নেই ধরো, আর এটা এটা হচ্ছে April, May, June, July, August, September, October, November, আরে ধরো আট মাস আছে। আট মাস পরে আবার যখন স্কুলে ভর্তি হবে, ওর যদি নতুন স্কুলে ভর্তি হয়, আমার ইচ্ছে খুব আছে মানে ইংলিশ স্কুলে দেওয়ার জন্য, তবে জানি না বয়স বয়স বেশি হলে নেয় কি না নেয়, তবুও আমি খোঁজ নেব। তো আমি শুনেছি আট বছরের উপরে হলে নেয় না, ঠিক ঠিক আট বছরের নিচে হলে নেবে। তো আয়ুষের আট বছরের নিচেই থাকবে আগামীবারও। তো দেখা যাক, এই জন্য প্রস্তুতি আমাদের এসব হিন্দি ক খ ইংরাজিতে কিছু লেখা। এতদিন তো বাংলা মিডিয়ামে পড়েছে, তো বাংলা পড়েছে, তো এখন বাংলা ইংরাজি দুটোই আমি লেখাচ্ছি। তো লেখো বাবা, মন দিয়ে পড়াশোনা করতে হবে।
হুম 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 না পড়লে তাহলে তো চাকরি করতেই পাবো না।
হ্যাঁ হ্যাঁ, না পড়লে কি হবে? ওরে বাবালে, ঠিক ঠিক ঠিক। কিসের চাকরি করবে তুমি?
বলো বলো বলো, তোমার যেটা তোমার যেটা ড্রিম বলো।
হ্যাঁ, পুলিশ।
ওরে বাপরে, পুলিশ হবে।
তো বন্ধুরা এই ঘর আমার পুরো জাম। আমার ঘর হচ্ছে বললাম না ছোট হয়ে গেছে ওর বিজনেসের জন্য, কিন্তু আমার তো কিছু বলার নেই, তোমরা প্রত্যেকবার আমাকেই ভুল ভাবো। দেখো এই বিজনেসটা কিন্তু ওর ওর মতামতে, দেখো আমার যতটা আমার সংসারে গুরুত্ব আছে আয়ুষের পাপারও কিন্তু ততটা। ওর গুরুত্বটাকে ওর কথাটাকে আমার গুরুত্ব দিতেই হবে, সেই জন্য এই বিজনেস, ঠিক আছে? যেমন ও আমাকে গুরুত্ব দেয়, আমিও ওকে গুরুত্ব দিতে মানে গুরুত্ব দিতেই হবে আমাকে। আগেরবার খামার বাড়ি করা নিয়েও ওর ডিসিশন ছিল খামার বাড়ি, কিন্তু তোমরা আমাকে কথা শুনিয়েছো কেন খামার বাড়ি করলাম, কেন খামার বাড়ি করলাম। ডিসিশন কিন্তু ওরই থাকে। তোমরা হয়তো ভাবো যে প্রত্যেকটা সংসারের প্রত্যেকটা ডিসিশন আমার থাকে, না, একদমই নয়। তবে হ্যাঁ, একটু ভালো মন্দর দিকটা একটা মহিলা মানুষের পুরুষদের বুঝিয়ে দিতে হয় কোনটা ভালো কোনটা খারাপ, সেটা তো করতেই হবে, তাই না বলো? রুমালটা যেটা দেখাতে এসছি আর বকবক করছি বেকার। এই যে রুমালটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরাদির রুমাল, গুরুত্বপূর্ণ জিনিস। এটাকে আমি ভাঁজ করে একদম, চলো তোমাদেরকেও আমি দেখাবো, না হলে আমিও নিজে ভুলে যাবো আমি কোথায় রাখবো।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো রুমালটাকে পুরো আলমারির উপরে রেখে দেবো। ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।